ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র প্রণাম। আমি অ্যাস্ট্রোলজার ননীগোপাল দাস। আজকের এই ভিডিওতে আপনাদের বলবো যে সমস্ত জাতক জাতিকার মীন রাশি এবং এই রাশির অধীনস্থ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ ও রেবতী নক্ষত্র, তাদের স্বভাব অর্থাৎ বৈশিষ্ট্য সম্পর্কে। আপনারা সবাই যুক্ত হয়েছেন Sanatan with Astrology YouTube চ্যানেলে, সুতরাং ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। পূর্বে আমি বারবার বলে এসেছি যে প্রতিটি রাশির মান হচ্ছে 30 ডিগ্রি। তো এই যে মীন রাশির 30 ডিগ্রি অংশের মধ্যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটি থাকে মাত্র 3 ডিগ্রি 20 কলা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রটি থাকে 13 ডিগ্রি 20 কলা এবং বাকি 13 ডিগ্রি 20 কলা অর্থাৎ শেষ অংশ ওটা রেবতী নক্ষত্রে থাকে। প্রথমে আমরা এই মীন রাশি জাতক জাতিকাদের বৈশিষ্ট্য জানবো, তারপরে তিনটি যে আলাদা নক্ষত্র তাদের বৈশিষ্ট্যও জানবো। মীন রাশি হচ্ছে একটা দ্ব্যর্থক রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। এই রাশিকে কালপুরুষের পদোদয় হিসাবে বর্ণনা করা হয়। এদের আকৃতি হচ্ছে জলের উপরে মৎস্যদয়। মীন রাশি জাতকদের শুভ বর্ণ হচ্ছে পিঙ্গল বর্ণ অর্থাৎ মলিন বর্ণ এবং এদের শুভ দিক হচ্ছে উত্তর দিক, তাই এদের উত্তর দিকে স্বামী বলা হয়। মীন রাশি জাতকদের চরিত্রের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ভাবপ্রবণতা এবং দ্বৈত ভাব। আর এদের মধ্যে শান্তিপ্রিয়তা, উদারতা, আদর্শনিষ্ঠা এবং একাগ্রতার অপূর্ব সমাবেশ যেরূপ থাকবে, ঠিক সেইভাবে দৃঢ়তা, ধৈর্যশীলতা, কৃপণতা, অস্থিরতা ও প্রতিহিংসা পরায়ণতা ঠিক সেইভাবেই থাকবে। এক কথায় বলতে গেলে ভিন্নমুখী ভাবের একত্র সমাবেশ এই রাশি জাতকদের চরিত্রের অভিনব একটি বৈশিষ্ট্য। কল্পনাকে বাস্তবে রূপান্তরিত করার জাদুকরী শক্তি এই রাশি জাতকদের মধ্যে যথেষ্ট পরিমাণে থাকে। এদের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো এরা যে কার্যে প্রবৃত্ত হবে সেই কাজ শেষ না হওয়া পর্যন্ত অর্থাৎ তার সীমানায় পৌঁছানো না হওয়া পর্যন্ত এরা কোনো মতে স্থির থাকতে পারবে না। মীন রাশি জাতকদের মধ্যে কোনোদিন স্পষ্ট ব্যক্তিত্ব ফুটে ওঠে না, কারণ এদের বাইরের অভিব্যক্তির সঙ্গে ভিতরের ভাবের মিল নেই। প্রত্যেক ব্যাপারে একটা সন্দেহ, সংশয়, অনিশ্চিততা এদের মধ্যে আত্মপ্রকাশ করে। এরা মিথুন রাশির মতো নিজের গণ্ডিকে অতিক্রম করতে চায় না, অথচ এদের কাছে যারা আসে তাদের আপন করে নেয়। 12টি রাশির মধ্যে সবথেকে রহস্যময় রাশি হচ্ছে এই মীন রাশি। মীন রাশি জাতকরা নিজ প্রতিভা ও মৌলিকতার দ্বারা সমাজে গণ্যমান্য হয়ে থাকেন। ধনীর গৃহে কিংবা দরিদ্রের গৃহে যেখানেই এদের জন্ম হোক না কেন, এরা সর্বদা নিজের কর্মশক্তি ও বুদ্ধিবৃত্তির দ্বারা নিজের অবস্থার বিশেষ উন্নত করতে সক্ষম হন।
তাই এরা মনে ও প্রাণে আদর্শবাদী, নিজ ক্ষমতার উপর অগাধ বিশ্বাস এদের থাকে। সাহিত্য, বিজ্ঞান, সাংবাদিকতা, চিকিৎসা, ধর্মশাস্ত্র প্রভৃতি বিষয়ে এদের জ্ঞান থাকবে। কবি না হলেও এদের মধ্যে কবিভাব বিদ্যমান থাকে। তাই যোগ্যতার দিক দিয়ে দেখতে গেলে এই রাশি জাতকরা বহুমুখী প্রতিভাবান হয়। ভাগ্যের দিক দিয়ে দেখতে গেলে এই রাশির জাতক জাতিকাদের সৌভাগ্যবান বলা যায় না, কারণ এদের বিদ্যা, বুদ্ধি, প্রতিভা এবং মৌলিকতার উপর ভাগ্য নির্ভরশীল। লটারি, শেয়ার মার্কেট ও শ্বশুরকুল থেকে সম্পত্তি লাভের যোগ এদের জীবনে থাকে, কিন্তু 45 বছরের পূর্বে এদের ভাগ্য উন্নতি ঘটে না। মীন রাশি জাতকদের বয়স যখন 35, 45, 55, 63, 68, তখন এদের ভাগ্য পরিবর্তনের একটা সম্ভাবনা থাকে। বিবাহিত জীবন দেখতে গেলে মীন রাশি জাতকদের মধ্যম প্রকৃতির, অর্থাৎ বিবাহের পূর্বে পাত্রীর রাশি, গুণ, বর্ণ মিল উত্তম না হলে এদের দাম্পত্য জীবন বিশেষ সুখপ্রদ হয় না। অনেক সময় বিবাহ বিচ্ছেদেরও সম্ভাবনা দেখা যায়। পারিবারিক জীবন খুব শান্তিপূর্ণ এবং স্বাস্থ্য মোটামুটি এদের ভালো থাকে। তবুও আমাশা, শুক্রপীড়া, অর্শ, শ্বাসকষ্ট এবং ফুসফুস সংক্রান্ত ব্যাধি এদের মধ্যে দেখা যায়। এবার আমরা এই যে মীন রাশির অধীনস্থ যে তিনটি নক্ষত্র তাদের বৈশিষ্ট্য জানব। প্রথম নক্ষত্রটি হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই নক্ষত্রটি কুম্ভ রাশির 20 ডিগ্রি অংশ থেকে মীন রাশির 3 ডিগ্রি 20 কলা অংশ পর্যন্ত থাকে। অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, দেবতা হচ্ছেন অজপাত। এই নক্ষত্রের প্রতীক হচ্ছে দুই মস্তক বিশিষ্ট মানব, গজ কপাল, দয়াশীল, রূপবন্ত এবং অল্প গায়কও হয়ে থাকে। এরা রাজসেবক হয়। এদের দন্ত খুবই সুন্দর হয় এবং দেহ সামান্য তিলযুক্ত হয়। এই নক্ষত্রের জাতকরা অস্থির চিত্তযুক্ত এবং রাগান্বিত ও মনোবেদনায় আক্রান্ত হয়ে থাকে। এরা মূলত নরগণ হয়ে থাকে। বিংশতরী মতে এই নক্ষত্রের জাতকরা বৃহস্পতি দশায় জন্মগ্রহণ করে। দ্বিতীয় নক্ষত্রটি হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। এই নক্ষত্রটি মীন রাশির 3 ডিগ্রি 20 কলা অংশ থেকে 16 ডিগ্রি 40 কলা অংশ পর্যন্ত থাকে। অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, দেবতা হচ্ছেন অহির্বুদ্ধা। এই নক্ষত্রটির প্রতীক হচ্ছে পলাঙ্ক সদৃশ্য। দূরযাত্রা, সর্বস্ব ছাড়িয়া চলে যাওয়া অর্থাৎ বৃক্ষতলে আশ্রয় গ্রহণ করা প্রভৃতি এই নক্ষত্রের জাতকদের মূল বৈশিষ্ট্য। এরা গৌরবর্ণ, পিঙ্গল কেশযুক্ত, দীর্ঘ বাহুযুক্ত, সুন্দর নাসিকা ও গম্ভীর বচনযুক্ত হয়ে থাকে।
এরা মূলত নরগণ হয়ে থাকে। বিংশতরী মতে এই নক্ষত্রের জাতকরা শনি দশায় জন্মগ্রহণ করে। তৃতীয় নক্ষত্রটি হচ্ছে রেবতী নক্ষত্র। এই নক্ষত্রটি মীন রাশির 16 ডিগ্রি 40 কলা অংশ থেকে 30 ডিগ্রি অংশ পর্যন্ত থাকে। অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, দেবতা হচ্ছেন উষা। এই নক্ষত্রের প্রতীক বা আকৃতি হচ্ছে মৃদঙ্গ সদৃশ্য, মতান্তরে মৎস্যাকৃতি। রেবতী শব্দের অর্থ লম্ফন, অর্থাৎ এক কথায় বলতে গেলে পালন করা, পালন কর্তা, একে অপরকে আশ্রয় দেওয়া, অন্যের দ্বারা পালিত হওয়া, লাফিয়ে চলা, গমন করা বা উন্নতি করা, সেবার মানসিকতা, সকল জিনিসের পুষ্টি বৃদ্ধি, ভোগ, সম্পদ, শ্রীবৃদ্ধি, সুস্থতা, মৎস্যজীবী প্রভৃতি এই নক্ষত্র থেকে বিচার করা হয়। এরা মূলত দেবগণ হয়ে থাকে। এই নক্ষত্রের জাতকরা বিংশতরী মতে বুধদশায় জন্মগ্রহণ করে। আজকের এই ভিডিওতে আমরা মীন রাশির জাতক জাতিকাদের বৈশিষ্ট্য এবং তার অধীনস্থ যে তিনটি নক্ষত্র তাদের বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।